জেলা নেতৃবৃন্দ এবং উপজেলা নেতৃবৃন্দ, প্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, অনেক বক্তা অনেক আলোচক আছে যে 5 আগস্ট এক স্বৈরাচার চলে গেছে, ফ্যাসিস্ট চলে গেছে, কিন্তু বাংলাদেশের এখনো ফ্যাসিজম চলে যায় নাই। বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় এখনো ফ্যাসিজম বহন করতেছে। প্রিয় ভাইরা, আমি একটা কথাই বলতে চাই, আবহাওয়ার ছাত্র জনতা যেভাবে রিস্ক নিয়েছিল, তারা জীবন দিয়ে এই দেশকে হাসিনার মতো ফ্যাসিস্টকে পালন করা হয়েছে। আমরা আজকে 5 আগস্টে প্রথম বছর উপলক্ষে আমরা আর একটা রিস্ক নিতে চাই। আমাদের জীবন যদি যায় চলে যাবে, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আর একবার জীবন দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।